হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা পুরানো হলেও কিন্তু আজকে আমি অনেকগুলো ক্লিপ আর কি মোবাইল থেকে পেয়েছি, যে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এই ভিডিওগুলা আমরা যখন বাংলাদেশে গিয়ে নতুন দুলাভাই আমাদেরকে বেড়াতে গিয়েছিল, একটু ভিডিও দেখেছেন আপনারা, কয়েকগুলো ভিডিও দেখতে পারেননি, কারণ আমি ভিডিওগুলাতে করেছি কিন্তু ভিডিওগুলো পাইনি আর কি। আজকে পেয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। সিলেট রাতারগুলে গিয়ে আমরা এত আনন্দ করেছি আর এত বেশি এনজয় করেছি, কি বলবো। তো এখন বাচ্চারা যে কি খেলা করছিল, আমি এটার নাম বলতে পারবো না, তবু আপনাদের সাথে শেয়ার করছি একটু একটু করে। তো আজকের ভিডিওটাও আপনাদের সাথে বা আপনাদের কাছে ভালো লাগবে। অনেক আগেরই ভিডিও, তবুও আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনারা এইগুলা ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করেন। আর এই ভিডিওগুলো কিন্তু আবারও বলছি বাংলাদেশের ভিডিও, আর এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো রিয়েল ভয়েস আছে, রাতারগুলে এত বেশি এনজয় করেছি, কি বলবো। একদিনে আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে গিয়েছি, ঘুরতে গিয়েছি, আর বাচ্চারা অনেক বেশি এনজয় করেছিল। আর এইগুলা তো আমাদের যাওয়া হয়েছিল, আমরা বিয়ের আগেই আমরা অনেকবার বাংলাদেশে গিয়েছি, আর সব জায়গাতে আমাদের ঘোরা হয়ে গিয়েছে। যেহেতু বাচ্চারা নতুন গিয়েছে, ওদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। আর নতুন দুলাভাই নিয়ে গিয়েছিল এই জায়গাগুলাতে। তো আমার, হ্যাঁ, নতুন দুলাভাই এই ভিডিওগুলো দেখবেন। আর আসলে উনি এখন থাকেন কানাডাতে, উনি কানাডা থেকে বসে আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি মিস করবেন। আমরাও আপনাকে অনেক মিস করছি। যাই হোক, সময় হয়তো আবার আরও একদিন এইভাবে আমরা ঘুরতে যাব ইনশাল্লাহ। আর আপনি যেখানে, মানে আপনি যেহেতু এই ভিডিও দেখবেন, তখন আমার ভিডিওতে কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকেন লাস্ট অবধি। তো আপনাদেরকে আরও একটা কথা বলবো, তো আমি যে ইউটিউবের পেমেন্টগুলো পেয়েছি, একবার একবার পেয়েছি, তো এগুলা আমি আর কি কিছু, আমি সবাইকে আর কি কিছু গরিব দুঃখীকে আমি আর কি ডোনেট করতে চাই আর কি। তো আপনারা বলবেন এইগুলা কি দিলে আমার, কি বলবো, মানে এগুলা টাকা যদি আমি দান করি তাহলে আমার মানে কিছু ফায়দা হবে না আমার কাছে রেখে দেব, সেইটা আমি আসলে কিছু জানি না। প্লিজ আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি বলেন যে এগুলা আর কি দান করতে পারবে না, তো আমি দান করব না। আর যদি বলেন না এগুলা দান করতে পারবে, তো আমি দান করে দেব।
আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আরও বেশি করে সাপোর্ট করবেন প্লিজ। আমি আসলে সময় পাচ্ছি না যে নতুন কি ভিডিও দেব না দেব, আসলে বুঝে উঠতে পারছি না। আপনারা কি ভিডিও দেখবেন প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন গান ওরা গাচ্ছিল, তো দেখতে থাকেন।
কালিয়া দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়।
আস্তে আস্তে।
দুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়। কাতার ফুলের গাছে
ওই, এই মাটি দিয়ে বাই।
আমি জল ভরিবার চল করিয়া।
সরাইও না, গান শোনা যাইতো না।
জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া।
তুমি সুর তুলো না। হ্যাঁ।
কালিয়া দেখো আসিয়া।
না, এটা দেখো না, প্লিজ, টাচ, টাচ, টাচ।
অত মাতো কি কিছু?
ব্যাক ক্যামেরা করিলাম আমি। ফেস ক্যামেরা।
আমি প্রেমবাসী লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেমবাসী লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া। আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মান কইরো না, ও সোনার চান শুনো প্রাণের প্রিয়া। তুমি মান কইরো না, ও সোনার চান শুনো।
আস্তে বে, একটা গান হতে দিন।
আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া। আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মান কইও না, ও সোনার চান শুনো প্রাণের প্রিয়া। তুমি মান কইও না, ও সোনার চান শুনো প্রাণের প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া। আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। দুই ফালি ধান বেচিয়া কিনমু গো লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবায় আমার বাড়ি। তুমি মাঝে মাঝে মাইরো উগি ঘুমটা খান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরো উগি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। নয়া ধানের ঘরের সাতটা দই, দেখবায় কত মজা লাগে আরো।
তান প্রেমর কথা ইয়াদ
ও, হুনো, হুনো, গান শুনো। আস্তে, আস্তে।
রাতার গুলে গিয়া।
ও, হুনো।
গো কইছি ভাই, তুমি আমি রাতার গুলে গিয়া, আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
আস্তে।
আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
আমরা ও চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে।
দিমু, দিমু গো হাতের চুড়ি।
মিষ্টি চালু।
আস্তে।
আরে গিয়া গো দুজন করমু ঘুরাঘুরি। আলতা সোনো বাজার দিমু, দিমু গো হাতের চুড়ি। রাতার গুলে গিয়া গো দুজন করমু ঘুরাঘুরি।
আস্তে, আস্তে, আস্তে।
খাইমু চাতক বাজার গিয়া। আই গো মীর কসর কয়, মিষ্টি খাইমু রাতার গুলে গিয়া। আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
আমরা শুনতে পারতাম না, কোথায় গিয়া আসবে না।
গান গাও না রে বউ।
এরে, ওবা। ওবা, ও ভাতিজা, এরে। ও ভাতিজা।
1 2 কিতা কইলে?
তুমি দেখতে শুনলাম বিয়া দিতে।
ইয়া আল্লাহ, আমরা নৌকালা ভাই, এগুতা গানও পারি না, দূর বাবা।
আমরা গাই না তো।
তুমি আসতে আও, তারে আগুয়া না।
তুমি যাইও না, তুমি জায়গা তো।
আমরা শুনিয়ার না।
গান শেষ হই।
উবা।
কিতা, কিতা? শাহিদ ভাই।
ওই দেখো, তারা দেখো।
আমার ওই সাইডে।
ইটা দি আমরা খানো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। নীল জলেতে ভাসাই দেব মনের যত দুঃখ, আর জল দিয়া করিব হাজার
আসসালামু আলাইকুম ভাই। ও, বাচ্চাইন্তরে লইয়া আইছি অনো মাঝে।
মনের যত দুঃখ, আর জল দিয়া পূরণ করিব হাজার যত স্বপ্ন।
হ্যাঁ, কিতা?
পারতাম যদি তাইকা যাইতে রাতার পারে।
ও, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
সাজনায় গাও না কেন? তোমার গলা তো সারা বিশাল লাগ। দুতলা তো কে দেখাবা কিতা?
মন মজালে ওরে
তারা এখন আমরা গান শুনতাম।
আমার মন মজালে ওরে বাউলা গান।
ও গান শেষ নি?
তোরে কিতা বেটা?
কিতা বেটা, ও গান নি?
পিরিতি শিখাইছে, দেওয়ানা
শুনি না, গান একটু নষ্ট করিও না। কোনো গান নষ্ট করিও না।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
তোমার তো থেকে আরো সুন্দর।
আস্তে আস্তে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পিরিতের জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পিরিতের জ্বালা। যেমন ইটার ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
সবে আমরার উপরে ভিডিও করতা।